আজকে রান্না করেছি কলমি শাক ভাজি।
আসসালামু আলাইকুম, Mariya Nur Italy ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমরা অনেক ভালো আছি। আজকে সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমাদের এখানে এখন অনেক সকাল, আর সকালের পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। বিশেষ করে পাহাড় দেখতে অনেক ভালো লাগতেছে। আসলে পাহাড়ের রূপ যে এত প্রকার হয়, আমি এইখানে না আসলে বুঝতেই পারতাম না। যাই হোক, আমি একটু পরে শাক তুলতে যাব। অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করবো আমি কোথায় যাচ্ছি শাক তুলতে। আমার সাথেই থাকুন।
এই যে আমি এখন কলমি শাক তুলবো, সেই জন্য চলে এসেছি এখানে। এখন সবজিগুলো সিদ্ধ করতে দিয়ে দেবো, কিছুটা মরিচ দিয়ে দেবো। সবজি তো অল্প, এমনি অল্প হয়ে যাবে, সেজন্য খুব সামান্য লবণ দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমার অনেকখানি শাক হয়েছে। এখন একটা শুকনা লঙ্কা দিচ্ছি, একটা তেজপাতা ও খুব সামান্য জিরা দিচ্ছি, কিছুটা পেঁয়াজ কুচি দিচ্ছি। এখন কিছুটা রসুন কুচি দিচ্ছি। এদিকে পেঁয়াজটা অনেকটা লাল লাল হয়ে গেছে, এখন আমি শাকগুলো দিয়ে দেবো।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এদিকে আমার শাক ভাজি প্রায় শেষ, তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।